প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে সেট ও ফাংশন থেকে যে সৃজনশীল অঙ্কটি এসেছে সেই অঙ্কটি সমাধান করব। দেখো, এই অঙ্কে এক নম্বর ও দুই নম্বর দিয়ে দুইটা উদ্দীপক এসেছে। এই দুইটা উদ্দীপক দিয়েই এই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে যে ক নম্বরটি এসেছে তার জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নেই। হুম এই ক নম্বর করার জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নেই। তাহলে ক নম্বর আমরা কীভাবে করব? দেখো, ক নম্বরে কি লেখা আছে, সি সমান টুয়েলভ কমা নাইনটিন আর ডি সমান বি কমা নাইনটিন হলে P of C intersect D নির্ণয় করো। দেখো, P of C intersect D তার মানে কি? সি ইন্টারসেট ডি এর পাওয়ার সেট। এই পি মানে হচ্ছে পাওয়ার সেট। তোমাকে সি ইন্টারসেট ডি এর পাওয়ার সেট বের করতে হবে। তো এটা বের করার জন্য প্রথমে আমাদের দেওয়া আছে দিয়ে সি আর ডির মান লিখে নিতে হবে। দেখো, প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে সি এবং ডি এর মানটা লিখে নিয়েছি। এখন কি করব? এখন প্রথম কাজ হচ্ছে এই যে সি ইন্টারসেট ডি আছে, মানে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এইটার মানটা আগে বের করতে হবে। সি ইন্টারসেট ডি বের করতে হবে। তাহলে লিখব সি ইন্টারসেট ডি সমান, দেখো প্রথমে সি আছে, সির মানটা বসাবো। সির মান কত? টুয়েলভ আর নাইনটিন। তারপরে ইন্টারসেট আছে, মাঝখানে ইন্টারসেট দিব। তারপরে ডি আছে, ডির মান কত? বি কমা নাইনটিন। তোমরা কি জানো ইন্টারসেট থাকলে কি করতে হয়? দেখো, ইন্টারসেট থাকলে এই দুই ব্র্যাকেটের মধ্যে যেটা মিল আছে সেইটা নিতে হবে। মিল কোনটা আছে? দেখো এখানেও নাইনটিন আছে, এখানেও নাইনটিন আছে, তাই মিলটা নিব। মিল কোনটা? নাইনটিন। তাই তাহলে লিখব নাইনটিন। তাহলে সি ইন্টারসেট ডির মান হচ্ছে নাইনটিন। আমরা সি ইন্টারসেট ডির মানটা তো পেয়ে গেলাম। এবার পাওয়ার সেট বের করব। কার পাওয়ার সেট বের করব? দেখো, সি ইন্টারসেট ডি এর পাওয়ার সেট বের করব। অতএব P of C intersect D, দেখো প্রশ্নে যেভাবে আছে সেভাবে আমরা লিখে নিলাম। এখন পাওয়ার সেট বের করতে হলে আমাদের দেখতে হবে যে সি ইন্টারসেট ডির মান কয়টা আছে। দেখো একটা আছে। তো একটা থাকলে আমাদের পাওয়ার সেট হবে দুইটা। সবসময় মনে রাখবা, যদি একটা উপাদান থাকে, এটাকে আমরা উপাদান বলি, যদি একটা উপাদান থাকে তাহলে পাওয়ার সেট হবে দুইটি। যদি দুইটি উপাদান থাকে পাওয়ার সেট হবে চারটি। যদি তিনটা উপাদান থাকে তাহলে পাওয়ার সেট হবে আটটা। যদি চারটা উপাদান থাকে তাহলে পাওয়ার সেট হবে ষোলোটি। তোমরা এগুলো মনে রাখবা। এগুলো মনে রাখলে দেখবা সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তাহলে বুঝতে পারবা। তো এখন সি ইন্টারসেট ডির মান যেহেতু নাইনটিন আছে, একটা আছে, তাহলে আমাদের পাওয়ার সেট হবে দুইটি। তো কি কি হবে? দেখো এখানে আছেই তো একটা, প্রথমে একটা লিখে নেব।
লেখার পরে আমার তো হবে দুইটা, এখন আরেকটা দরকার, তাহলে আরেকটা কি লিখবো? আরেকটা লিখবো ফাঁকা সেট। প্রত্যেকটারই একটা করে ফাঁকা সেট হবেই। হুম, ফাঁকা সেটটা আমরা সবার লাস্টে দিয়ে দেব। এবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। দেখো তাহলে সি ইন্টারসেট ডি এর পাওয়ার সেট হচ্ছে নাইনটিন কমা ফাঁকা সেট। এবার খ নাম্বারটা দেখো, খ নাম্বারে আছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। দেখো প্রথম কাজ হচ্ছে এক নম্বর হতে, মানে এই উপরে যে এক নম্বর আছে এই এক নম্বর হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এই যে এস যে অন্বয়টি দেওয়া আছে এইটা আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব এবং তার রেঞ্জ নির্ণয় করব। তো এসটা খেয়াল করো, এস এর মধ্যে আছে P comma Q such that P element A, Q element A এবং পি মাইনাস কিউ সমান টু। দেখো এখানে পি এর সাথেও এ আছে, কিউ এর সাথেও এ আছে। এর অর্থ হচ্ছে এর মানটা হবে পির মান, আবার এখানে এর মানটা হবে কিউ এর মান। তার মানে এর মান হবে পি এর মান, আবার কিউ এর মান, ঠিক আছে? তাহলে এখন এই অঙ্কটা করব কিভাবে? দেখো উপরে কিন্তু এ দেওয়া আছে, এর মানটা আমাদের বের করে নিতে হবে। এর মান কিন্তু সরাসরি দেওয়া নেই, এর মানটা আগে আমরা কি করব, বের করে নিব। দেখো খ নাম্বার দিয়ে প্রথমে আমরা এ সমান মানটা তুলে নিয়েছি। এবার উত্তরটা কত হবে, মানে এর মানটা কত হবে খেয়াল করো। এখানে এর যে একটা শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে সবসময় খেয়াল করবা এক্স এর মান, এক্স এর যে মান হবে সেটা হচ্ছে দুই থেকে বড়। দেখো এক্স এর মান হবে দুই থেকে বড় আর সাত থেকে ছোট বা সমান। এই যে এই দাগটা দেওয়ার কারণে সাতের সমান হবে, তার মানে এক্স এর মান হবে দুই থেকে বড় আর সাতের সমান। এখন তোমরাই বলো এক্স এর যে মানগুলো হবে দুই থেকে বড় সাতের সমান, এর মধ্যে কোনগুলো হবে? দুই থেকে বড় কোনগুলো? তিন, তিন থেকে সাত পর্যন্ত লিখতে হবে, তিন থেকে সাত পর্যন্ত। তো three four five six seven, এই দাগটা না থাকলে সাত কিন্তু আমরা নিতে পারতাম না। হুম, এর মান হচ্ছে three four five six seven. এবার আমাদের এস এর যে মানটা ছিল সেটা তুলে নেব। এস সমান কি দেওয়া ছিল? দেখো এস সমান দেওয়া আছে, প্রথমে ছিল P comma Q such that P element A, দেখো প্রশ্নে দেওয়া আছে, আর কিউ এলিমেন্ট এ এবং পি মাইনাস কিউ সমান টু। দেখো এস কিন্তু একটা শর্ত, এই জন্য লিখব এস এর শর্ত হতে পাই এই শর্ত কোনটা? এই যে লাস্টে যেটা দেওয়া আছে এটা হচ্ছে শর্ত। এটা কি আছে দেখো, পি মাইনাস কিউ সমান টু। তো এখান থেকে আমরা সব সময় কিউ এর মানটা বের করার চেষ্টা করব। কিউ এর মান বের করার জন্য কি করবা, দেখো এটা সহজ করার জন্য আমরা কিউটাকে ওই পাশে নিয়ে যাবো, টুটাকে ভিতরে নিয়ে আসবো। দেখো পি টুটাকে যখন আমরা সমান চিহ্ন ভিতরে নিয়ে আসবো তখন কি প্লাস আছে হয়ে যাবে মাইনাস, তার মাইনাস টু, আর কিউটাকে যখন সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাবো তখন কিন্তু প্লাস হয়ে যাবে। হুম, তারপরে পি মাইনাস টু সমান কিউ, এটা আমরা একটু ঘোরায় লিখবো যে কিউ সমান পি মাইনাস টু। এখানে আমরা সবসময় কিউ এর মান বের করার চেষ্টা করব। এবার কি করবা, এবার একটা ছক টানতে হবে, এভাবে একটা ছক টেনে নিব। দেখো এখানে এর মান কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে এখানে ছয়টা খোপ হবে। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দাগ টানায় ছয়টা খোপ হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। হুম, ওখানে পাঁচটা আছে, আর একটা খোপ বেশি টানার কারণ হচ্ছে এখানে আমরা লিখব পি আর কিউ, একটা হবে পি একটা হবে কিউ। তো প্রথমে আমরা এর যে মানগুলো আছে এখানে বসায় দিব, three four five six seven. বসানোর পরে এখন আমরা কি করব, এখানে যে শর্তটা ছিল এই শর্তটার দিকে খেয়াল করো, কিউ এর মান বের করব। কিউ এর মান বের করার জন্য এই যে পি লেখা আছে পির জায়গায় আমরা এই মানগুলো দিব। আচ্ছা এখন দেখো তো এখানে যে মানটা আছে আমরা একটা রাফ করছি, দেখো প্রথমটা আমরা তুলে নিলাম যে কিউ সমান পি মাইনাস টু। এখন যেখানে প্রথমে পি আছে, পির মান প্রথমটা থ্রি আছে, আমরা থ্রি বসালাম, তাই থ্রি মাইনাস টু বিয়োগ করতে কত হয়, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান হয়, তার মানে এখানে হবে ওয়ান, কত হবে ওয়ান। আচ্ছা এবার থ্রির জায়গায় যদি ফোর দেওয়া হয়, থ্রির জায়গায় যদি ফোর দেওয়া হয় তাহলে ফোর থেকে টু বিয়োগ করলে টু হয়, তার মানে এটা হবে টু। এখন দেখো ফোরের জায়গায় যদি ফাইভ দেওয়া হয় তার থেকে যদি টু বিয়োগ করা হয় তাহলে কত হচ্ছে, থ্রি হচ্ছে, তার মানে এটা হবে থ্রি। এবার দেখো এখানে কত সিক্স আছে, এখন এই ফাইভের জায়গায় যদি সিক্স দেওয়া হয় বা সিক্স থেকে টু বিয়োগ করলে কত হয়, ফোর হয়, তার মানে এটা হবে ফোর। এবার দেখো সেভেন আছে, এখন দেখো যদি আমরা সেভেন থেকে মাইনাস টু বিয়োগ করি, কারণ পির জায়গায় হচ্ছে আমরা সেভেন বসালাম আর মাইনাস টু আছে, বিয়োগ করলে কত ফাইভ হবে, তার মানে এটা হবে ফাইভ। তো ছক কিন্তু পূরণ হয়ে গেল। এখন খেয়াল করতে হবে যেহেতু এখানে বলেছে এর মান হবে পি এর মান, আবার এর মান হবে কিউ এর মান, তাহলে কিউ এর যে মানগুলো আমরা বের করলাম, এই কিউ এর যে মানগুলো বের করলাম এই মানগুলো কি সব এর মধ্যে আছে? দেখতে হবে যে এর মধ্যে সবগুলো মান আছে কিনা। দেখো এখানে আছে ওয়ান আর টু, এখানে কি ওয়ান আর টু আছে? ওয়ান আর টু কিন্তু নেই। যদি না থাকে তাহলে ওয়ান আর টু বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য আমরা কিভাবে লিখব? লিখব যেহেতু ওয়ান কমা টু এ এর উপাদান নয়, ওয়ান আর টু কার উপাদান নয়, এর উপাদান নয়, সেহেতু এগুলো সব বাদ হয়ে যাবে, দুইটা বাদ হয়ে যাবে। দেখো three comma one, four comma two, এগুলো হচ্ছে এস এর উপাদান নয়। হুম, কার উপাদান নয়? এস এর উপাদান নয়। তাহলে এস এর উপাদান কোনগুলো হবে? তাহলে লিখবে এস সমান এই তিনটা হবে। দেখো five comma three, five comma three first ব্র্যাকেটের ভিতর লিখবো, তারপরে সিক্স কমা ফোর এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, আর seven comma five, seven comma five এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। দেখো এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গিয়েছে। এখন কি বের করতে হবে? দেখো এখানে বলা হয়েছে রেঞ্জ বের করতে, তাই আমরা রেঞ্জ বের করব। তাই লিখব রেঞ্জ সমান রেঞ্জ এস সমান, হ্যাঁ এখানে এস আছে তাই আমরা লিখব রেঞ্জ এস সমান রেঞ্জ কোনগুলা। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর প্রথমটাকে বলা হয় ডোমেন আর দ্বিতীয়টাকে বলা হয় রেঞ্জ। তার মানে প্রত্যেকটা ব্র্যাকেটের দ্বিতীয়টা হবে রেঞ্জ। তাহলে কী কী আছে দেখো, প্রথমটা আছে থ্রি, তারপরটা আছে ফোর, তারপরটা আছে ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও। তো খুব সহজে আমরা রেঞ্জ বের করতে পারলাম, তাই না? এবার গ নাম্বারটা দেখো, গ নাম্বারে লেখা আছে দুই নং হতে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম কমা এন এর মান নির্ণয় করো। তো দুই নম্বর কোনটা? এই যে এটা হচ্ছে দুই নম্বর। তো কি করতে হবে? ক্রমজোড়ের নিয়ম অনুসারে অঙ্কটা করতে হবে। তো প্রথমে আমাদের এই মানটা তুলে নিতে হবে। গ নাম্বার দিয়ে প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা মানটা তুলে নিয়েছি, নেওয়ার পরে আমরা লিখব ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই। তো এটা কিভাবে করব দেখো, এটা করার জন্য এই প্রথম ব্র্যাকেটের প্রথমটা আর দ্বিতীয় ব্র্যাকেটের প্রথমটা নিতে হবে। তাহলে প্রথমটা কি আছে দেখো, এম প্লাস থ্রি সমান এর প্রথমটা আছে থ্রি এন প্লাস ফোর। এখন কি করবা দেখো, অক্ষরগুলো এক জায়গায় করবো, যেমন এম একটা অক্ষর, এন একটা অক্ষর, এই দুইটা এক জায়গায় করবো, আর সিম্পল সংখ্যাটা সমান চিহ্নের এই পাশে রাখবো। তো প্রথমে এমটা বসায় দিলাম, আর থ্রি এনটা যদি সমান চিহ্ন আমরা এই পাশে পক্ষান্তর করি তখন চিহ্ন পরিবর্তন করতে হয়। দেখো প্লাস আছে হবে মাইনাস থ্রি এন, এবার সমান, দেখো এই পাশে আছে ফোর প্লাস ফোর, তাই সামনে প্লাস দেওয়ার দরকার নেই। এখন থ্রিটাকে যদি আমি এখন থ্রিটাকে যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাওয়া হয় তাহলে কি হবে, প্লাস আছে তাহলে হবে মাইনাস থ্রি। এবার এখানে যা আছে বসাই দিলাম, তারপর সমান চিহ্ন দিয়ে ফোর থেকে থ্রি বিয়োগ করবো, ফোর থেকে থ্রি বিয়োগ করলে কত হবে, ওয়ান হবে। দেখো এটারটা আমরা সমীকরণ দিয়ে দেব, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আমরা আবার লিখব আবার এবার আমরা প্রথমে এটা লিখব, তারপরে এটা লিখব। হুম দ্বিতীয়বার প্রথমে এই পাশেটা লিখব, তারপরে এই পাশেটা লিখব। দেখো এই পাশে কি আছে, এম মাইনাস থ্রি সমান এন মাইনাস ফোর, বা এম আর এন এক জায়গায় করবো, এম, দেখো এন এর আগে কিন্তু যোগ আছে, এই পাশে আসলে হয়ে যাবে বিয়োগ, সমান, এবার এই পাশে আছে মাইনাস ফোর, তাই মাইনাস ফোর লিখলাম, আর মাইনাস থ্রিকে যদি আমরা সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস থ্রি হবে। এবার এম মাইনাস এন বসাই দিলাম, সমান, দেখো মাইনাস ফোর থেকে যদি প্লাস থ্রি বিয়োগ করা হয় তাহলে কত হয়? দেখো মাইনাস ফোর থেকে প্লাস থ্রি বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। কিভাবে? দেখো ফোর থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান হয়, আর বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসাতে হয়, তার মানে এটা হচ্ছে দুই নম্বর। এখন এক নম্বর ও দুই নম্বর সমীকরণ তো পেয়ে গিয়েছি, এক নম্বর দুই নম্বর দিয়ে কি করতে হবে? দেখো দুইটা সমীকরণ দিকে যদি খেয়াল করো তাহলে দুই জায়গায় কিন্তু এম আছে, দুইটাতেই কি আছে, এম আছে। তাই কি করব, দুইটাতে এম আছে, আবার দুইটার আগে কিন্তু যোগ চিহ্ন আছে, যদি একই চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হয়। তাই লিখবো এক নং এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তো বিয়োগ করো, দেখো প্রথমে বসাই এম মাইনাস থ্রি এন সমান ওয়ান, আর পরেরটা হচ্ছে এম মাইনাস এন সমান মাইনাস ওয়ান। আচ্ছা বিয়োগ করলে কি করতে হয়? বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। তো চিহ্ন পরিবর্তন করো, দেখো এম এর আগে যোগ আছে হয়ে যাবে বিয়োগ, এন এর আগে বিয়োগ আছে হয়ে যাবে যোগ, দেখো এখানে বিয়োগ আছে হয়ে যাবে যোগ, মানে যা আছে তার বিপরীত চিহ্ন বসাতে হবে, ঠিক আছে, যা আছে তার বিপরীত চিহ্ন। এবার দেখো এম আর এম কাটা, কারণ প্লাস আর এম হচ্ছে মাইনাস। এবার এখানে দেখো উপরে আছে মাইনাস থ্রি আর নিচে আছে শুধুমাত্র মাইনাস এন। দেখো এখানে উপরে আছে মাইনাস থ্রি এন আর নিচে আছে এখন কি মাইনাস বাদ, এখন কি প্লাস, প্লাস এন। যখনই দেখবে একটা বিয়োগ একটা যোগ হবে, দুইটা চিহ্ন আলাদা হবে, তখনই কিন্তু বিয়োগ করতে হবে। থ্রি থেকে এন মানে ওয়ান ধরতে হবে, ওয়ান বিয়োগ করলে কত হয়, টু হয়, তার মানে টু এন। চিহ্ন কী হবে, বড় সংখ্যার আগে চিহ্ন, দেখো থ্রি বড়, থ্রি আগে বিয়োগ আছে, বিয়োগ দিয়ে দাও। এবার এখানে দেখো এই ওয়ানের আগে যোগ, এই ওয়ানের আগে কিন্তু এখন যোগ, দুইটায় যদি যোগ হয় তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়, টু হয়। এবার কি করবা, বা এনটা আমরা রেখে দিলাম, টু আর এন গুণ অবস্থায় আছে তাই কি ভাগ অবস্থায় যাবে, তো টু ভাগ মাইনাস টু, তাহলে এন সমান লিখবো হচ্ছে টু ভাগ মাইনাস টু, কারণ মাইনাস টু গুণ অবস্থা আছে তাই কি হবে, ভাগ হবে। এবার এই টু এই টু কাটা থাকছে কি, দেখো কোনো কিছু না থাকলে ওয়ান থাকে, তার মানে মাইনাস ওয়ান থাকছে।
এবার কি করবো, এন এর যে মান হলো এই মানটা বসাবো। এন এর মান কয় নম্বরে বসাবো, আমরা এক নম্বরে বসাই। এন এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কত ছিল দেখো, এম মাইনাস থ্রি এন সমান ওয়ান, এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণে আমরা মান বসাবো, কার মান, এন এর মান বসাবো। প্রথমে বা লিখবো, বা এম মাইনাস থ্রি, এই যে এন এর জায়গায় লিখবো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়ান, বা এম, এখন দেখো এই মাইনাস ওয়ান আর এই মাইনাস থ্রি গুণ হবে, গুণের সময় দেখো মাইনাস মাইনাসে কী হয়, গুণের সময় চিহ্ন কিন্তু গুণ হয়, মাইনাস মাইনাসে প্লাস আর থ্রি অক্ষে থ্রি সমান ওয়ান। বা এখন দেখো এই থ্রিকে আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব, এম সমান প্রথমে ওয়ান বসাই দিলাম, প্লাস থ্রিকে সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলে মাইনাস থ্রি হবে। এবার বিয়োগ করে ফেলো, দেখো ওয়ানের আগে আছে যোগ, থ্রির আগে আছে বিয়োগ, দুইটা চিহ্ন আলাদা, দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ করতে হয়। তার মানে তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, এম সমান টু, কিন্তু চিহ্ন বসাতে হবে, কোন চিহ্ন, বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে, দেখো থ্রি কিন্তু বড়, তার আগে কি চিহ্ন আছে, মাইনাস আছে, তাই মাইনাস হবে। তাহলে এম সমান হচ্ছে মাইনাস টু। তাহলে উত্তর কত লিখব, দেখো লিখবো অতএব এম কমা এন সমান minus two comma minus one. Minus two কেন আগে লিখলাম, কারণ এম আগে আছে, এখানে এম এর মান হচ্ছে মাইনাস টু, তারপরে এন, এন এর মান হচ্ছে মাইনাস ওয়ানটা পরে আছে, এই জন্য এম এরটা আগে হবে, এন এরটা পরে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।